দারুচিনি, দারুচিনি যেটা আমরা খেয়ে থাকি, দারুচিনি যে মশলা, এই মশলার গাছ এটা। আসসালামু আলাইকুম। আমি একটু আমাদের পুরানো ঘর, তারপরে গাছপালা দেখাবো আপনাদেরকে। আসলে এটা হচ্ছে আমাদের ঘর, ঘরের সামনে বড় পুকুর এবং আমাদের পিছনে রয়েছে খাল, যে এটা হচ্ছে ছোট একটা বাগান, সুপারি গাছ, গাছপালা। তো এটা হচ্ছে আমাদের কামরাঙা গাছ, এটা হচ্ছে সবেদা গাছ, এটা হচ্ছে কদবেল গাছ, আর এটা রয়েছে ফুলের গাছ কিছু, এই যে গন্ধরাজ ফুল, খুবই ঘেরান। আর এটা হচ্ছে দারুচিনি, দারুচিনি যেটা আমরা খেয়ে থাকি, দারুচিনি যে মশলা, এই মশলার গাছ এটা। এই যে খুবই সুন্দর একটি গাছ, পাতার ঘ্রাণগুলো খুবই ভালো, এই যে পাতার ঘ্রাণটা খুবই সুন্দর। তারপরে এই যে দেখেন, এটা জংলি ফুল গাছ, কিন্তু ফুলটি কত সুন্দর, অনেক সুন্দর ফুলটি। ও সেই সেই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এটা হচ্ছে বাগান, দাঁড়া বাড়া, এই যে কলা গাছ, আম গাছ, আসলে এত সুন্দর জায়গা। এটা হচ্ছে বাঁশ গাছ, আমাদের বাঁশ গাছ, এটা হচ্ছে বাঁশ গাছ। আমার খুবই ভয় করতেছে, কারণ এতে সাপ আছে কিনা জানি না, থাকতেও পারে গরমের সময়। এই যে কি অবস্থা, জঙ্গলের মতো অবস্থা। এই যে পুকুর, খাল, এটা হচ্ছে খাল, সাপ থাকে কিনা জানি না। এটা হচ্ছে খাল। আর এটা হচ্ছে রক্ত জবা, রক্ত জবা ফুল গাছ একটা, এই যে কত সুন্দর ফুল ফুটে আছে, এটা হচ্ছে রক্ত জবা ফুল গাছ। অনেকগুলো ফুল ফুটেছে, অনেকগুলো রক্ত জবা ফুল গাছ। আপনাকে একটা ফুল দেখাই, এই যে রক্ত জবা ফুল গাছটি খুবই সুন্দর। এই যে খাল, এই সাইডে রয়েছে আর একটা বাঁশ গাছ, এই যে একটু দেখাই আপনাদেরকে, এটাও ফুল গাছ, এটাও ফুল গাছ, রক্ত জবা। এই যে খাল, এটা হচ্ছে খাল। আমাদের খালটা অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গিয়েছে। এখানে আমরা অনেক গোসল করেছি, অনেক মাছ ধরেছি। বিশাল খাল, খুবই সুন্দর দৃশ্য একটা, খুবই চমৎকার। এই যে রক্ত জবা ফুল গাছগুলো দেখেন, একটা রেন্ডি গাছ, যেটা বলে সিরিজ গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।